আজকে আমরা মূলত বত্রিশ বত্রিশ টাইলস দিয়ে শুরু করব। আমাদের একেবারে ব্র্যান্ড নিউ ডিবিএল এর ম্যাট বত্রিশ বত্রিশ সুগার ম্যাট, যেটা একমাত্র বাংলাদেশের ডিবিএল করে থাকে। পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। ডিবিএল এর আরো আছে, এগুলো কিন্তু ন্যানো পলিশ, চায়নার যে পলিশটা হয়ে থাকে ন্যানো পলিশ, একমাত্র ডিবিএল এর বাংলাদেশই করে থাকে, ঠিক আছে, ন্যানো পলিশ। বাকি আমরা কিন্তু আরো চারটা পাঁচটা কোম্পানির ডিলার, ওগুলো বাকি সবাই মিরর পলিশ করে, একমাত্র ডিবিএলই ন্যানো পলিশটা করে থাকে। একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন, এনপি it means হচ্ছে ন্যানো পলিশ। যাদের পছন্দ হয়েছে বা লাগবে বলবেন আমাদেরকে যে ভাই আমাদের বত্রিশ বত্রিশে কিছু কালেকশন দেখান, আমরা আমাদের যত কালেকশন আছে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনি চব্বিশ আটচল্লিশের অনেক ভ্যারাইটি আছে, এই যে আমাদের পিছে, এই যে আমাদের পিছনেই রাখা আছে দেখবেন, এই যে আছে চব্বিশ, অনেক ভ্যারাইটি আছে। চব্বিশ আটচল্লিশ যাদের পছন্দ আমাদেরকে জানাবেন যে ভাইয়া চব্বিশ আটচল্লিশ নিতে চাচ্ছি, তো আমরা চব্বিশ আটচল্লিশ আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিয়ে থাকবো। এটা চব্বিশ আটচল্লিশ সাইজটা একটু এক্সপেন্সিভ হয় চব্বিশ আটচল্লিশ প্রোডাক্ট, যার কারণে সবাই দিতে পারে না, তো যার কারণে আমরা এটা পিছে রেখে দিয়েছি। যাদের চব্বিশ আটচল্লিশ লাগবে আমাদেরকে বলবেন, আমরা এগুলোর স্যাম্পল পাঠিয়ে দিয়ে থাকবো, ঠিক আছে। এই যে একটা প্রোডাক্ট দেখাই, আমাদের নতুন আসছে ডিবিএল ব্র্যান্ডের, খুবই চমৎকার নতুন তিনটা মডেল আসছে। আর যাদের কিনা একটু বাজেট হাই, ঠিক আছে, ভালো প্রোডাক্ট দিতে চান, ঠিক আছে, তারা এই যে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এই যে আপনার একেবারে ন্যাচারাল মার্বেল, এটা আপনি লাগাইবেন আর মনে হবে ন্যাচারাল মার্বেল লাগাইছেন, এটা লাগাবেন আর মনে হবে যে আপনি ন্যাচারাল একটা মার্বেল বা গ্রানাইট যেটাই বলেন, এটা আমি ফ্লোরে লাগাইছি, ঠিক আছে। আমি কাস্টমারদেরকে হাইলি রেকমেন্ড করি এই প্রোডাক্টটা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আমার নিজের পার্সোনালি খুবই পছন্দের এই প্রোডাক্টটা, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের চব্বিশ আটচল্লিশ হিউজ কালেকশন আছে, ঠিক আছে। তো যাদের চব্বিশ আটচল্লিশ লাগবে আমাদেরকে জানাবেন, আমরা চব্বিশ আটচল্লিশের স্যাম্পল আপনাদের হোয়াটসঅ্যাপ, ইমো যেখানে চান আমরা দিয়ে থাকবো। তো এই পাশটা দেখতে পারতেছেন, এগুলো কিন্তু আমাদের চায়না, এই পাশটা পুরোটাই চায়না, ঠিক আছে। ফ্লোর, এই যে ফ্লোরে দেখতে পারতেছেন, এখানে অনেক কালেকশন আছে। আসলে চায়না প্রোডাক্টগুলো কি এগুলো প্রতি মাসে আপডেট হয়, ঠিক আছে। তো এটার ক্ষেত্রেও সেম, যে ভাই আমাদেরকে চায়নার স্যাম্পল দেখান, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, ঠিক আছে। ভিডিওতে আসলে ওইভাবে বোঝা যায় না। তো আরেকটা জিনিস বুঝাই, ভিডিওতে অনেক সময় হয় কি আপনার দেখা গেল এই প্রোডাক্টটা বাস্তবে যে কালার, আল্লাহ প্রদত্ত চোখে যে কালারটা, ভিডিওতে বা ক্যামেরাতে ওইরকম বোঝা যায় না, হয়তো কালারটা একটু লাইট আসবে বা ডিপ আসবে। অনেক কাস্টমাররা বলে যে ভিডিওর প্রোডাক্টটা দেখছি যে একটু ডিপ বা একটু লাইট, আসলে এরকম না, বাস্তবে কালারটা যেটা ওটা আসলে ক্যামেরাতে কখনোই ফুটে নিয়ে আসা সম্ভব না। তো এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি উত্তরার সব থেকে পুরানো সোনারগাঁও টাইলস কোম্পানিতে। ঠিকানাটা হচ্ছে সোনারগাঁও জনপথ রোড, বারো নম্বর সেক্টর, খালপাড়।
এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি টাইলস পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা আজ কথা বলবো রাকিব ভাইয়ের সঙ্গে। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আজকে কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছি?
আজকে আমরা মূলত বত্রিশ বত্রিশ টাইলস দিয়ে শুরু করব। আমাদের একেবারে ব্র্যান্ড নিউ ডিবিএল এর ম্যাট বত্রিশ বত্রিশ সুগার ম্যাট, যেটা একমাত্র বাংলাদেশের ডিবিএল করে থাকে। এটা হচ্ছে আপনার একেবারে মূলত কর্পোরেট অফিস বা যেখানে কিনা আপনার একটু হেভি ডিউটি, মূলত মানে হেভি ইউজ হয়, ওইটার জন্য মূলত এটা করা। একমাত্র ডিবিএলই করে বাংলাদেশ। একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা রাফ এন্ড টাফ ইউজের জন্য, ঠিক আছে? এটা আপনি যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারবেন। এবং এটা যদি আপনি মনে করেন বিশ বছর ইউজ করেন, তারপরে আপনি যদি এটা ক্লিন করেন আবার নতুনের মতো হয়ে যাবে। এমন ভাবে করা হয়েছে প্রোডাক্টগুলো।
ও চমৎকার।
এটা মূলত কথা হচ্ছে কি, এটা এই এই প্রোডাক্ট হচ্ছে কি আপনি লাগান ভুলে যান, ঠিক আছে? সবকিছু ভুলে যান, মানে টেনশন ভুলে যান, আর লাগান টেনশন ভুলে যান ওই প্রোডাক্ট আর কি। তো এখানে আমাদের কিন্তু ডিবিএল এর আরো আছে, এগুলো কিন্তু ন্যানো পলিশ, চায়নার যে পলিশটা হয়ে থাকে ন্যানো পলিশ, একমাত্র ডিবিএল এর বাংলাদেশি করে থাকে, ঠিক আছে? ন্যানো পলিশ। বাকি আমরা কিন্তু আরো চারটা পাঁচটা কোম্পানির ডিলার, ওগুলো বাকি সবাই মিরর পলিশ করে, একমাত্র ডিবিএলই ন্যানো পলিশটা করে থাকে। একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন, এনপি it means হচ্ছে ন্যানো পলিশ, ঠিক আছে? বাকি সবাই হচ্ছে কি আপনার মিরর পলিশ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে এই দুটো একেবারে নিউলি নিউলি আসছে, একবার নিউ অ্যারাইভাল প্রোডাক্ট, খুবই চমৎকার, ঠিক আছে? খুবই চমৎকার এবং খুবই চলতেছে। নতুন আসা আসার পর থেকে এগুলো এখন পর্যন্ত আমরা মনে করেন প্রায় দুইটা মিলে এক লাখ স্কোয়ার ফিট পর্যন্ত বিক্রি করে ফেলছি। বেশি দিন হয় না, এক মাসের মতো আসছে, খুবই চমৎকার। এখানে দেখেন আমাদের আরো অনেক ডিবিএল এর আরো কালেকশন আছে। আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না। দেখেন আমাদের এত বড় শোরুম, এত বড় ডিসপ্লে, নিচেও কিন্তু এগুলো সব বত্রিশ বত্রিশ, তারপরেও মনে করেন যে সব প্রোডাক্ট রাখা সম্ভব না। তো যাদের পছন্দ হয়েছে বা লাগবে বলবেন আমাদেরকে যে ভাই আমাদের বত্রিশ বত্রিশে কিছু কালেকশন দেখান, আমরা আমাদের যত কালেকশন আছে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন আমাদের এই যে এগুলো এগুলো এখান থেকে আবার মিরর পলিশের স্টার্টিং, এখান থেকে এগুলো মিরর পলিশ, এগুলো নিতে পারবেন হচ্ছে গিয়ে আপনার একশো বিশ থেকে পঁচিশ এই রেঞ্জের ভিতরে। আর ন্যানো পলিশগুলো নিতে পারবেন একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ এই রেঞ্জের ভিতরে, একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ ন্যানো পলিশ। আর মিরর পলিশগুলো হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে দুটো প্রোডাক্ট আসছে খুবই চমৎকার, আমাদের একেবারে ন্যাচারাল মার্বেলের যে টোনটা দেওয়া আছে খুবই চমৎকার, খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে এখানে সাদা, যারা একটু হোয়াইটের ভিতরে পছন্দ করেন, ঠিক আছে, হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ রাকিব ভাই, এই যে একটা ডিজাইন দিচ্ছে, এটা কি ডিজাইন? এটা
এটা একটু লেমন শেডে, যারা কিনা একটু লেমন কালার পছন্দ করেন, ঠিক আছে, লেমন মার্বেল। আসলে এই টাইলস গুলো প্রত্যেকটাই মার্বেল ফাইবার কপি করা, ঠিক আছে। যারা কিনা মার্বেল মার্বেল লাগাইতে চান বা মার্বেল টেক্সচার পছন্দ করেন তাদের জন্য এই টাইলস গুলো প্রত্যেকটা টাইলসই মার্বেল টেক্সচারের কপি করা আছে।
আচ্ছা, এই মার্বেল এই ডিজাইনের ভিতর কতগুলো ডিজাইন হয়?
Tiles এর ভিতরে মার্বেল আর কি। এখানে ভাই আমাদের ম্যাক্সিমাম মার্বেল টেক্সচারের ভিতর ডিজাইনগুলো ম্যাক্সিমাম মার্বেল টেক্সচারের ভিতরে। যে এখানে কিছু আছে দেখেন, এই যে যেমন এটা আছে, এটাও একটা মার্বেল, এটা আছে একটু একটু অন্যরকম একটা ডিজাইন, ঠিক আছে। হয়তো ভিডিওতে কিরকম লাগতেছে জানি না, কিন্তু বাস্তবে এটা যখন পুরো ফ্লোরে লাগাবেন খুবই চমৎকার লাগবে। এই যে উডেন শেডের একটা প্রোডাক্ট আমার এক বাইকে দিছি, মানে লাগানোর পরে বলতেছে ভাই একেবারে কাঠ লাগাইছি মনে হইতেছে, ঠিক আছে। তো খুবই চমৎকার হাই গ্লসি একটা প্রোডাক্ট। এই যে সাদা ফাইবারের ভিতরে, গ্রে এর ভিতরে, যার যেমন পছন্দ আমাদেরকে বলবেন যে ভাইয়া আমাদের বত্রিশ বত্রিশ টাইলসের স্যাম্পল দেখান, আমাদের যত কালেকশন আছে পাঠাই দিব। আসলে ভিডিওতে এত টাইলস দেখানো সম্ভব না, দেখালে এখানে আমাদের দুই তিনশো আইটেম আছে, কিন্তু আমরা এর থেকেও বেশি আইটেম আপনাদেরকে পাঠিয়ে থাকি পছন্দ করার জন্য, ঠিক আছে। আরেকটা জিনিস বলে থাকি, আমাদের ডেলিভারি সিস্টেমটা আমরা বলি। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের আপনি প্রোডাক্ট পছন্দ করবেন, আমাদেরকে জানাবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, আমি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি এত স্কোয়ার ফিট, আমরা আপনাকে একটা বিল করে পাঠাবো। আমাদের যেই ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আপনি ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাকাউন্টে পেমেন্ট করে দিতে পারবেন। আপনি যদি সরাসরি শোরুমে আসতে পারেন সেটাও আপনি চাইলে নিতে পারবেন, ঠিক আছে। যে মোট কথা আপনার যেভাবে সুবিধা, আপনি দেখা গেল যদি শোরুমে আসার কোনো চান্স না থাকে আমাদেরকে জানাবেন, আমরা হচ্ছে গিয়ে আমরা বিল করে পাঠিয়ে দিব। ফিফটি পার্সেন্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে করে দিবেন, বাকিটা পণ্য বাসায় থেকে বুঝে নিয়ে বাকি ফিফটি পার্সেন্ট করে করে দিবেন বাসায়, ঠিক আছে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। এই পাশটা দেখতে পারতেছেন, এগুলো কিন্তু আমাদের চায়না, এই পাশটা পুরোটাই চায়না, ঠিক আছে। ফ্লোর, এই যে ফ্লোরে দেখতে পারতেছেন, এখানে অনেক কালেকশন আছে। আসলে চায়না প্রোডাক্টগুলো কি এগুলো প্রতি মাসে আপডেট হয়, ঠিক আছে। তো এটার ক্ষেত্রেও সেম, যে ভাই আমাদেরকে চায়নার স্যাম্পল দেখান, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, ঠিক আছে। ভিডিওতে আসলে ওইভাবে বোঝা যায় না। তো আরেকটা জিনিস বুঝাই, ভিডিওতে অনেক সময় হয় কি আপনার দেখা গেল এই প্রোডাক্টটা বাস্তবে যে কালার, আল্লাহ প্রদত্ত চোখে যে কালারটা, ভিডিওতে বা ক্যামেরাতে ওইরকম বোঝা যায় না, হয়তো কালারটা একটু লাইট আসবে বা ডিপ আসবে। অনেক কাস্টমাররা বলে যে ভিডিওর প্রোডাক্টটা দেখছি যে একটু ডিপ বা একটু লাইট, আসলে এরকম না, বাস্তবে কালারটা যেটা ওটা আসলে ক্যামেরাতে কখনোই ফুটে নিয়ে আসা সম্ভব না। তো এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে। একটু কালার উনিশ বিশ হবে, লাইট ডিপ হবে, এটা ক্যামেরা জনিত কারণে, ঠিক আছে। তো এখানে আমাদের বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার, হ্যাঁ এগুলো আমাদের ডাবল লেয়ারের ভিতরে, ডাবল লেয়ার, এগুলো একেবারে সিম্পল কালার, সিম্পল ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এই যে একটা দেখতেছি আপনার ডিজাইন, এটা কি কি ডিজাইন?
ডাবল লেয়ার আছে এখানে। আমাদের চায়না প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে কি আপনার দুইশো থেকে দুইশো চল্লিশ টাকা, এই রেঞ্জের ভিতরে চায়না প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে আপনি চব্বিশ আটচল্লিশের অনেক ভ্যারাইটি আছে। এই যে আমাদের পিছে, এই যে আমাদের পিছনেই রাখা আছে, দেখবেন এই যে আছে চব্বিশ, অনেক ভ্যারাইটি আছে। চব্বিশ আটচল্লিশ যাদের পছন্দ আমাদেরকে জানাবেন যে ভাইয়া চব্বিশ আটচল্লিশ নিতে চাচ্ছি, তো আমরা চব্বিশ আটচল্লিশ আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিয়ে থাকবো। এটা চব্বিশ আটচল্লিশ সাইজটা একটু এক্সপেন্সিভ হয় চব্বিশ আটচল্লিশ প্রোডাক্ট, যার কারণে সবাই দিতে পারে না, তো যার কারণে আমরা এটা পিছে রেখে দিয়েছি। যাদের চব্বিশ আটচল্লিশ লাগবে আমাদেরকে বলবেন, আমরা এগুলোর স্যাম্পল পাঠিয়ে দিয়ে থাকবো, ঠিক আছে। এই যে একটা প্রোডাক্ট দেখাই, আমাদের নতুন আসছে ডিবিএল ব্র্যান্ডের, খুবই চমৎকার নতুন তিনটা মডেল আসছে। আর যাদের কিনা একটু বাজেট হাই, ঠিক আছে, ভালো প্রোডাক্ট দিতে চান, ঠিক আছে, তারা এই যে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এই যে আপনার একেবারে ন্যাচারাল মার্বেল, এটা আপনি লাগাইবেন মনে হবে ন্যাচারাল মার্বেল লাগাইছেন, ঠিক আছে। মার্বেলের ইয়েগুলো আপনার স্ল্যাবগুলো কিন্তু চব্বিশ আটচল্লিশ সাইজে মূলত হয়ে থাকে, ঠিক আছে। এই যে আমাদের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং এবং পপুলার প্রোডাক্ট যেটা আর কি, ঠিক আছে, একটু দর্শক বন্ধুদেরকে দেখাবেন। এই যে প্রোডাক্টটা খুবই চমৎকার, খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, মানে এটা লাগাবেন আর মনে হবে যে আপনি ন্যাচারাল একটা মার্বেল বা গ্রানাইট যেটাই বলেন, এটা আমি ফ্লোরে লাগাইছি, ঠিক আছে। এটা আমি কাস্টমারদেরকে হাইলি রেকমেন্ড করি, এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আমার নিজের পার্সোনালি খুবই পছন্দের এই প্রোডাক্টটা, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের চব্বিশ আটচল্লিশ হিউজ কালেকশন আছে, ঠিক আছে। তো যাদের চব্বিশ আটচল্লিশ লাগবে আমাদেরকে জানাবেন, আমরা চব্বিশ আটচল্লিশের স্যাম্পল আপনাদের হোয়াটসঅ্যাপ, ইমো যেখানে চান আমরা দিয়ে থাকবো। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, যার যে যে কোনো প্রয়োজনে আমাদেরকে সবসময় এই নাম্বারে ফোন দিয়ে পাবেন। যখন যার যেটা প্রয়োজন, যেভাবে আমাদেরকে মানে আমাদের প্রয়োজন হয় আমাদেরকে ফোন দিবেন, আমাদেরকে মেসেজ দিবেন, যার যেটা জানার প্রয়োজন আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ওইটা রিপ্লাই দিয়ে থাকবো।
ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা একটু বলে দেন।
আমাদের হচ্ছে গিয়ে শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপদ রোড, খালপাড়। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার দেখে ইনশাল্লাহ ফোন দিবেন, ওইখান থেকে আমাদের কথা হবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।